আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে হাতে করে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো এই থাই পাঙ্গাস মাছ যদি আপনারা পুকুরে ভালোভাবে চাষ করতে পারেন, মাত্র 4 থেকে 5 মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। তখন কিন্তু এক একটি থাই পাঙ্গাস মাছের ওজন 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো থাই পাঙ্গাস মাছ চাষ পদ্ধতি খুবই সহজ। আপনারা কিন্তু একক অথবা মিশ্রভাবে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো পুকুরে অথবা যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। তো থাই পাঙ্গাস মাছ অল্প সময়ে বাজারজাত করা যায় এবং কি থাই পাঙ্গাস মাছের বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। তো থাই পাঙ্গাস মাছ চাষ পদ্ধতি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু অন্য অন্য মাছের তুলনায় থাই পাঙ্গাস মাছ চাষে 2 থেকে 3 গুণ লাভবান হওয়া সম্ভব। তো থাই পাঙ্গাস মাছ কালচারের জন্য অবশ্যই আপনাদের মাথার মাছগুলো ক্রয় করতে হবে। আর এখন আপনারা যে সাইজের পোনাগুলো দেখতে পারছেন এই সাইজের পোনা আপনারা যদি কালচারের জন্য প্রয়োজন হয় 20,000 বা 15,000 প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনারা পুকুরে আগে থেকেই নার্সিং করতে হবে 25 থেকে 30,000 পোনা। 25 থেকে 30,000 পোনা নার্সিং করার পরে আপনাদের কালচারের প্রয়োজন 15,000 বা 20,000, তখন কিন্তু গ্রেডিং করে মাথার যে 15,000 মাছ নেবেন এইগুলোই কিন্তু দেখবেন যে 4 থেকে 5 মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। তখন কিন্তু আপনারা মূলত মাথার মাছগুলো গ্রেডিংয়ে করে চাষের জন্য দিতে পারছেন। তো যারা এরকম গ্রেডিং করতে পারেন না তারা কিন্তু আমাদের কাছ থেকে অলরেডি গ্রেডিং করাই মাছের পোনাগুলো আপনারা নিতে পারেন কালচারের জন্য। তখন দেখবেন যে 4 থেকে 5 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। আর থাই পাঙ্গাস মাছ বাণিজ্যিকভাবে যদি আপনারা চাষ করতে চান তাহলে অবশ্যই এই মাছকে রেডি ফিড অর্থাৎ ভাসমান ফিড বা ডুবন্ত ফিড অবশ্যই খাওয়াতে হবে যদি আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান। তো থাই পাঙ্গাস মাছ চাষ পদ্ধতি এখনও বলছি যে চাষ পদ্ধতি কিন্তু খুবই সহজ, যে কোনো পুকুরেই আপনারা চাষ করতে পারবেন। তো যারা চাষের জন্য উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো মাছের কালারটা আপনারা লক্ষ্যই করতে পারছেন লম্বা টাইপের। আবার এই মাছকে অনেকেই কিন্তু বলে পাঙ্গাস নামেও ডেকে থাকেন। তো যারা বলে পাঙ্গাস নামেও ডেকে থাকেন তারাও কিন্তু একই মাছ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো লম্বা টাইপের মাছ এবং কি ভালো গ্রোথ সম্পন্ন মাছ। তো এই মাছের ব্রুডগুলো 8 কেজি 10 কেজি ওজন। তো যারা আগ্রহী আছেন অবশ্যই আমাদের কাছ থেকে কিন্তু এই মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের ডামে করে অথবা প্লাস্টিকের ডামে করে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।